হলো দুইটি মুদ্রা। কি মুদ্রা?
দুটি
দুইটি মুদ্রা। মুদ্রা তো চেনো রে।
স্যার টাকা
তাহলে আমরা আগে দুইটি মুদ্রা শিখি, তারপরে আর তিনটি মুদ্রার নমুনা ক্ষেত্রটা শিখবো। তাহলে দেখি, হ্যাঁ মুদ্রা, হ্যাঁ মুদ্রা।
স্যার মুদ্রা হয়েছে টাকা দাও
আচ্ছা তাহলে একটু দেখি, প্রথম মুদ্রা আমরা এভাবে লিখবো। প্রথম মুদ্রা দুইটা পৃষ্ঠা, কয়টা পৃষ্ঠা?
দুটো পয়সা।
একটা হলো হেড আর একটা হলো টেল, একটা হেড আর একটা টেল। আবার দ্বিতীয় মুদ্রা, এখান থেকে আবার আর একটা মুদ্রা নিক্ষেপ করলাম। টস বোঝো তো না, ওই টস হয় হেড উঠবে না হয় টেল উঠবে। আবার এখান থেকে যদি আরেকটা মুদ্রা নিক্ষেপ করো তাহলে একটা হেড উঠবে।
আবার
হ্যাঁ এরকম করে গোল দিবা, কারণ মুদ্রার পৃষ্ঠাগুলো গোল তো, তার জন্য এরকম গোল দিবা। অনুভাবে আর একটা টেল উঠবে, ঠিক আছে। তাহলে এখান থেকে ওই দ্বিতীয় মুদ্রাটা আবার নিক্ষেপ হবে, তাহলে একবার হেড উঠবে, আবার এখান থেকে আরেকবার নিক্ষেপ করলে এখানে টেল উঠবে। তাহলে যদি বলে প্রবাবিলিটি ট্রি তৈরি করো, তাহলে আমাদের প্রবাবিলিটি ট্রি এটা বা নমুনা ক্ষেত্র এইটা দুইটা মুদ্রার জন্য। এখন এটাকে যদি বলে নমুনা ক্ষেত্র কি, আমরা নমুনা ক্ষেত্র তৈরি করতেছি না, এখন এটাকে আমাদের বিন্দুতে পরিণত করতে হবে, যেখানে বিন্দু কয়টা আসছে, নমুনা বিন্দু,
কটা আসছে?
নমুনা বিন্দু কয়টা আসছে, তাহলে আমরা এভাবে লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এই যে হেড হেড, কি হেড, হেড হেড, তারপরে head comma tail, head comma tail, তারপরে টেল কমা, তারপরে tail comma head, tail comma head, এখন tail comma tail comma tail. হ্যাঁ, তাহলে নমুনা বিন্দু কয়টা আসছে? চারটা, এই চারটা আসছে নমুনা বিন্দু, বুঝতে পারছো? তো এরকম তোমাদের বলবে যে দুইটা মুদ্রা নিক্ষেপণের প্রবাবিলিটি ট্রি তৈরি করো এবং নমুনা ক্ষেত্রে নমুনা বিন্দুগুলো স্থাপন করো। দুইটা মুদ্রা তো অলরেডি আমরা দুইটা মুদ্রার ছক দেয়া আছে, এখান থেকে আবার তৃতীয় মুদ্রাটা আবার নিক্ষেপ হবে। এখান থেকে তিনটা মুদ্রার কথা বলে এখান থেকে আবার একটা হেড, এখান থেকে একটা টেল, আবার এখানে তৃতীয় মুদ্রা আবার একটা এখান থেকে নিক্ষেপ করলাম হেড, একটা টেল পাইলাম। আবার তৃতীয় মুদ্রা এখান থেকে নিক্ষেপ করলাম, এখানে একটা হেড পাইলাম, এখানে একটা টেল পাইলাম, ঠিক আছে। আবার এখানে তৃতীয় মুদ্রা নিক্ষেপ করলাম, একটা হেড পাইলাম, একটা টেল পাইলাম। তো মোটামুটি আমাদের তিনটা প্রবাবিলিটি ট্রি তৈরি করা হয়েছে। নমুনা ক্ষেত্র আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে লিখবো head head head, head head head, হ্যাঁ, তারপর লিখবো head head tail, head head tail, তারপর লিখবো head tail head, head tail head.
তিনটি head
সাজানোর বুদ্ধিগুলো দেখতেছো? তারপর হেড টেল হেড, ডালে ডালে হাঁটতে হবে, হেড টেল টেল, তারপরে tail head head, tail head head, তারপর tail head tail, tail head tail, তারপর tail tail head, tail tail head, তারপর টেল টেল টেল,
কুদি যায় এই কুদি যায়
কি বুঝছো? তাহলে এখানে কয়টা আসলো নমুনা বিন্দু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আসছে। তো এক একটা লেখার পর কমা ব্যবহার করতে হবে। তাহলে আমাকে বলছে তিনটা মুদ্রা নিক্ষেপ করেছি, তার একটা প্রবাবিলিটি টি তৈরি করতে বলছে। তা প্রথম মুদ্রা নিক্ষেপ করলাম হেড টেল, প্রথম মুদ্রা নিক্ষেপ করছে একটা হেড একটা টেল আসছে, দ্বিতীয় মুদ্রা নিক্ষেপ করছে আবার হেড টেল আসছে, তৃতীয় মুদ্রা নিক্ষেপ করছে হেড টেল আসছে। এখন এখান থেকে আবার দ্বিতীয় মুদ্রা হেড টেল আসলো, এখান থেকে তৃতীয় মুদ্রাটা নিক্ষেপ করতে হবে হেড টেল। এভাবে তোমাকে সাজায় যাইতে হবে আস্তে আস্তে। তাহলে এটাকে বলা হয় প্রবাবিলিটি ট্রি। আরেকবার বুঝাবো, প্রথম মুদ্রা নিক্ষেপ করছো হেড টেল আসছে, দ্বিতীয় মুদ্রা এখান থেকে নিক্ষেপ করছো এখানে হেড টেল আসছে, এখান থেকে নিক্ষেপ করছো হেড টেল আসছে, তৃতীয় মুদ্রা নিক্ষেপ করবা এখান থেকে হেড টেল, আবার এখান থেকেও হেড টেল, এখান থেকেও হেড টেল, আবার এখান থেকেও হেড টেল। তারপরে এটা আমরা একটু সাজায় নেব, head head head, head head tail, head tail head, head tail tail, হ্যাঁ এভাবে আমরা সাজায় নেব। তো মোটামুটি নমুনা ক্ষেত্রটি তৈরি করব। যদি বলে তিনটি হেড আসার সম্ভাবনা কত, কি বলে, তাহলে আমরা বলবো প্রবাবিলিটি অফ থ্রি হেড, কি head? Three head. Three head কোথায় আছে? এটা আছে, আরও কোনো আছে? তাহলে অনুকূল ফলাফল হলো 1, আর মোট সমগ্র ফলাফল হলো 8। মোট সমগ্র ফলাফল কত? 8। যে কোনো ঘটনার সমগ্র ফলাফল একটু আগে তোমাদের শেখানো হয়েছে। তাহলে probability of 3 H equal to 1 হলো অনুকূল ফলাফল, আর মোট সমগ্র ফলাফল কত? কি 8। তার জন্য আমরা এটা কাজ করব। তো এই এতটুকু পড়া থাকলো তোমাদের। আমরা হ্যাঁ তোমাদের কালকের যেটা বানায় দেবো তোমরা এটা করবা, একটি ছক্কা, কি একটি ছক্কা আর একটি মুদ্রা, একটি হ্যাঁ মুদ্রা, একটি ছক্কা ও একটি মুদ্রা নিক্ষেপ করলে তার প্রবাবিলিটি কত হবে সেটা অবশ্যই খাতা অঙ্কন করে আমাকে কমেন্ট করবেন। যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন যে একটি ছক্কা ও একটি মুদ্রা, আগে ছক্কাটা নিক্ষেপ করবা, তার 6টা পৃষ্ঠা বের হয়ে যাবে, তারপর প্রতিটা পৃষ্ঠা থেকে একবার করে মুদ্রাটা নিক্ষেপ করবা, তারপর 1 head 1 tail, 2 head 2 tail, 3 head 3 tail, এইভাবে আমাদের কাজটি করতে হবে। তো এতক্ষণ যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন ধন্যবাদ সকলকে। আর যারা নতুন আমার ক্লাসটি পেজটি এখনও ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।